তিন সমন্বয়ক বেদম কেলানি খেয়েছে ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতিতে। এই তিন সমন্বয়ক পরবর্তীতে সুদী ইউনূস যে জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে তার মধ্যে একজন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আর দুইজন হলো স্থানীয় পর্যায়ের নেতা। ঘটনাটা হলো যে একটা মহিলা নারী নির্যাতনের মামলা করেছে তার স্বামীর বিরুদ্ধে। তা আদালত বলছে এটা মীমাংসা করার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের রুমে এই মীমাংসাটা হওয়ার কথা ছিল। তো সেখানে ওই আসামি পক্ষের লোকজন আগে থেকেই আসছে, তারা মীমাংসার দেন দরবার করতে। পরে বাদী নিয়ে ওই মহিলা সমন্বয়কদের নিয়ে আসছে মস্তানি করার জন্যে। তো তিন সমন্বয়ক তাদের লোকজন সহ একটু পরে আসছে আর কি, আসামি পক্ষের লোকজন আগে আসছে আর পরে আসছে এই সমন্বয়করা। তো তারা যে দেরি করে আসার কারণ জিজ্ঞেস করছে, এর মধ্যে তারা পরিচয় দিছে যে আমরা অমুক অমুক, মানে ভাবটাইল তারা মানে দেশের সেরা মস্তান। তো এই পরিচয় দেওয়ার পরে আর এই দেরি করে আসার কারণে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের মোটামুটি ধরেন লেগে যায়। আর ব্রাহ্মণবাড়িয়ার লোক জানেনই তো, টেটা বাহিনী, এদের হাত চলে মুখের আগে। তো শুরু করছে মাইর। তো তিনজনই ধরেন মোটামুটি ভালোই প্যাদানি খাওয়ার পর হাসপাতালে ভর্তি, দু একজনের মনে হয় সেলাই টেলাইও লাগছে। মস্তানি করার স্বাদ মোটামুটি সমন্বয়করা একটু পাইছে। কিন্তু বিষয়টা হলো যে মায়ের খাওয়ার পরে তারা এই দোষ চাপাবে কার উপরে? যদিও এই ঘটনাটা ছিল কিন্তু ব্যক্তিগত রেষারেষি, দুই পক্ষের স্বামী আর বউয়ের মামলা, সেখানে আইসে তারা মস্তানি করতে, মস্তানি করে মায়ের খাইছে। এখন এটা দোষ চাপাইতেছে আওয়ামী লীগের ঘাড়ে। এটার কারণ হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আওয়ামী লীগার, এবং মীমাংসাটা তার অফিসে হওয়ার কথা ছিল, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের কক্ষে। তো জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আইনজীবীদের নেতা, নির্বাচিত নেতা, তার দায়িত্ব তো আছেই, সামাজিক দায়িত্ব সে তো অস্বীকার করতে পারে না, তো তার কক্ষে মিটিংটা হইতেই পারে। তো একজন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, আইনজীবীদের নেতা, তার রুমে যাইয়া যদি মস্তানি করে, এবং সেই মস্তানি আবার সেখানে কিন্তু পক্ষ আছে দুইটা, তো আসামি পক্ষের লোকজন বেশি শক্তিশালী এবং বেশি লোকজন ছিল, তারা সুযোগ পাইয়া এই শিক্ষাটা দিয়ে দিছে। এখন ঘটনার দায় চাপাইতেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি সাধারণ সম্পাদকের উপরে, কারণ সে আওয়ামী লীগ করে। এবং ঘুরায় পেঁচাইয়া যাই ঘটুক দোষটা যাতে আওয়ামী লীগের লোকের উপরে হয় এবং আওয়ামী লীগের উপরে হয়। এই ঘটনাটাকে রাজনৈতিক রং দিয়ে জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদককে একটা শিক্ষা দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে। তো সেটা লাগুক, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আওয়ামী লীগ করে, রাজনৈতিক প্রাজ্ঞ লোক, রাজনীতিতে কিভাবে ট্যাকেল দিতে হয়, টিকে থাকতে হয় সেটা সে ভালো করেই জানে। আর তার উপরে দোষ আসতেও পারে, সে এটা মাথায় রেখেই রাজনীতি করে। কিন্তু বিষয়টা হলো যে মার খাওয়া তো শুরু হয়েছে। আমি যেটা দীর্ঘদিন যাবৎ বলে আসতেছিলাম যে এই সমন্বয়করা বাংলাদেশের জনগণরে চিনে না। ওই জুলাই আগস্টের ষড়যন্ত্র আর নাই, জুলাই আগস্টের জঙ্গি হামলা নাই। যেখানে যাও সাবধানে যাইও, তোমাদের কপালে শনি আছে, সেটা আমি বহু আগে থেকেই বলে আসতেছি। যেখানে যাবা শনির দশাটা কাটায় কুটায় যাইও, নাইলে এই দশা হতেই থাকবে। হাসপাতালে যাওয়াটা খুব বেশি বড় ঘটনা না, এর চেয়ে বড় ঘটনার জন্যে জনগণ অপেক্ষা করতেছে। জনগণ এর চেয়ে বড় বড় পুরস্কার তোমাদেরকে দিবে।
আমি আলাপ করবার আগে আপনাদের একটি পোস্টার দেখায়, যে পোস্টারটি বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক ৫৪তম বিজয় দিবস উপলক্ষে ছাপানো হয়েছে এবং এই পোস্টারটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং রাজধানী ঢাকাতে তো বটেই। গতকাল আমাদের এক শিক্ষা প্রতিষ্ঠান, নাম করা, রাজধানীর এক নাম করা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে পোস্টারটি শোভা পেতে দেখা গেছে, সেই পোস্টারটির একটি ছবি পাঠিয়েছেন আমাকে। আমি সেই ছবিটি আপনাদের একটু দেখাবো, দেখিয়ে আমরা আলাপ করব যে কেমন কাটছে বিজয় দিবস। এই যে স্ক্রিনে দেখছেন এই ছবিটি, দর্শক আপনারা ছবিটি দেখলেন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ছবি। শুধু এই ছবি নয়, নগরের বিভিন্ন ভবন আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। সেই আলোকসজ্জার মাঝে একজন বুক চিতিয়ে দাঁড়ানো একজন বীরের বেশে দাঁড়িয়ে আছেন। আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের বিজয় দিবস ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়। ১৯৭১ সালে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়, সেই বিজয়ের সাথে আজকে ৫৪ বছর পরে একজন গুলিতে মারা যাওয়া মানুষের কি সম্পর্ক? রাষ্ট্রীয়ভাবে সম্পর্কিত করা হচ্ছে। আবু সাইদ, এই যে জুলাই আগস্টে যে সহিংসতা ঘটেছিল বাংলাদেশে, সেই সহিংসতায় বলা হচ্ছে যে বুক চিতিয়ে তিনি মারা গেছেন।
তিনি যদি মারা যান, তিনি যদি শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানাবে মানুষ। রাষ্ট্রীয়ভাবে এই মারা যাওয়া ব্যক্তিটি বিজয় দিবসে উঠে এসেছে। বিজয় দিবসে কিভাবে প্রাসঙ্গিক হয়, এটি একটি বড় প্রশ্ন। আমি ছবিটি দেখে আলাপটি এজন্যই শুরু করলাম, বা পোস্টারটি দেখে আলাপটি এজন্যই শুরু করলাম যে এবছর 2024 সালে বাংলাদেশের মানুষের বিজয় দিবস কেমন কাটছে। বিগত 53 বছর যাবৎ 53টি বিজয় দিবস মানুষ যেভাবে পালন করেছে, সেভাবে এবছরের বিজয় দিবস পালিত হচ্ছে না। এবছর সম্পূর্ণ ব্যতিক্রমী আয়োজনে বিজয় দিবস পালিত হচ্ছে। আমি যেটি বারবার বলি, জিয়াউর রহমান, এরশাদ, তাদের আমলেও যে বিজয় দিবস পালিত হয়েছে, যে ভাব গাম্ভীর্যে কিংবা যে আড়ম্বরের সাথে বিজয় দিবস পালিত হয়েছে, এবছর সেটি হচ্ছে না। বিজয় মানে তো আনন্দ। 1971 সালে বিজয়টি কেমন ছিল সেটি যদি একটু চিন্তা করেন, 1971 সালে মানুষ বিজয় অর্জন করেছে, বিজয়ের বেশে রাস্তায় নেমেছে, কিন্তু এক বৃহৎ জনগোষ্ঠীর মনে বিজয়ের আনন্দ ছিল না। হ্যাঁ, হয়তো মুখে আনন্দ করছে, কিন্তু হৃদয়ে তাদের আনন্দ ছিল না। যেসব পরিবারের শহীদ হয়েছেন 30 লক্ষ, একবার চিন্তা করুন যে তখন 7.5 কোটি মানুষ বাংলাদেশে, সেখানে 30 লক্ষ শহীদ, বহু পরিবার। ধরে নিন যে 30 লক্ষ পরিবার কিংবা এক পরিবার থেকে 2-3 জন শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোনের ইজ্জত গেছে। সেই আনন্দটি আসলে আনন্দ এসেও সবাই কিন্তু আনন্দিত হতে পারেননি। আজকে 2024-এর 54তম বিজয় দিবসেও খানিকটা তেমন। এই বিজয় দিবসে বাংলাদেশের মানুষকে ইতিহাস ভুলিয়ে দেবার চেষ্টা চলছে। আজকে যারা বিজয় এনেছেন, ৭১-এর বিজয় যারা এনেছেন, সেই সমস্ত আওয়ামী লীগ দলীয় শুধু নয়, সে সমস্ত বীর মুক্তিযোদ্ধা, প্রগতিবাদী চিন্তার মানুষ এই বিজয় উদযাপন করতে পারছে না। এক প্রকার অবরুদ্ধ জীবনযাপন করছেন তারা। আজকে বিজয় উদযাপন করছেন কারা? বিকৃতভাবে মাঠে আছেন কারা? যারা বিজয় চায়নি 16ই ডিসেম্বর, যারা স্বাধীনতা চায়নি, যারা পাকিস্তান আলাদা হোক এটি চায়নি, আজকে তাদের উলম্ফন লম্ফজম্প দেখছে বাংলাদেশের মানুষ।
এবছর বিজয়ের আয়োজনেও অনেক কাটছাট। এই যে বিজয় দিবসকে কেন্দ্র করে সামরিক বাহিনীর কুচকাওয়াজ হয় প্রতি বছর, সেই কুচকাওয়াজ আজকে হচ্ছে না। কুচকাওয়াজটি একটি আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতার মাধ্যমে মানুষ উদ্বুদ্ধ হয়, প্রেরণা পায়। টেলিভিশন স্ক্রিনে মানুষ যখন দেখে যে বিজয়ের কুচকাওয়াজ হচ্ছে, অর্থাৎ মানুষের মনে পড়ে যায় যে আজকে তো বিজয় দিবস, কিন্তু এবছর সেগুলো হচ্ছে না। এবছর হচ্ছে কি বিজয় মেলা। আরও দেখুন কি করা হয়েছে। শিল্পকলা একাডেমি, শিল্প সংস্কৃতির চর্চার পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান শিল্পকলা একাডেমি। এবার বিজয় দিবসের বিজয় উৎসব, যেটি দীর্ঘদিন ধরে হয়ে আসছে, শিল্পকলা একাডেমি এবার নাম দিয়েছে ডিসেম্বর উৎসব। আমার প্রশ্ন, শিল্পকলা একাডেমি তাহলে বিজয় উৎসব কবে পালন করতে চায়? কোন মাসকে বিজয়ের মাস হিসেবে কোন মাসকে স্বীকৃতি দিতে চান? অগাস্টকে? অগাস্ট শোকের মাস বাঙালি জাতির কাছে। আমার কাছে সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেখে মনে হচ্ছে অগাস্টকে শোক বাদ দিয়ে বিজয় পালন করবে। এই জন্যই ডিসেম্বরকে বিজয়ের মাস বা বিজয় উৎসব একটি উৎসব, সেই উৎসবের নাম বিজয় উৎসব বলতে তাদের আত্মা কেঁপে উঠছে। কাদের আত্মা কাঁপে? যারা স্বাধীনতাকে স্বীকার করে না, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, তাদের আত্মা তো কাঁপবেই। কাদের আত্মা কাঁপবে বাংলাদেশের মানুষ সেটি জানে। এই হচ্ছে অবস্থা। শুধু তাই নয়, শিল্পকলা একাডেমির বিজয় উৎসবে বা তারা বলছে ডিসেম্বর উৎসব, এই ডিসেম্বর উৎসব শুরু হয়েছে কাওয়ালি দিয়ে। কাওয়ালির সাথে আমাদের বিজয়ের কিংবা আমাদের সংস্কৃতির কি সম্পর্ক? কাওয়ালির সাথে পাকিস্তানের সম্পর্ক থাকতে পারে। এসব কিসের আলামত? শিল্পকলা একাডেমি আরও বলছে যে তারা প্রতিটি মাসকে উৎসব মুখর করতে চায়, শিল্পীদের ইনভলভ করতে চায়। শিল্পকলার ডিজি এমন কথা বলেছেন, শিল্পীদের এতে করে অভাব ঘুচবে, প্রতিটি মাস আনন্দের হবে, উৎসবের হবে। প্রতিটি মাস আনন্দের করুন, উৎসবের করুন, উৎসব মুখর থাকুক বাংলাদেশ, আমরা তো সেটি চাই। আমরা হাসতে চাই, আনন্দ করতে চাই, ফুর্তি করতে চাই। কিন্তু বিজয়ের মাস, বিজয়ের মাসকে প্রতিপক্ষ করা কেন? আমার কাছে মনে হচ্ছে অন্যান্য মাসকে এগিয়ে নিয়ে এসে বিজয়ের মাস ডিসেম্বরকে প্রতিপক্ষ করা হচ্ছে, ডিসেম্বরকে ছোট করা হচ্ছে। আমরা দেখতে চাই আগামী অগাস্ট পর্যন্ত সেই অগাস্টে কি ঘটে, কি ঘটে বা কি ঘটবে আমরা এই মুহূর্তে অনুমান করতে পারছি। এই হচ্ছে বাংলাদেশের এবারের বিজয় দিবসের অবস্থা। আজকে মানুষের মনে আসলে আনন্দ নেই। আমিও আজকে কথা বলছি সত্যিকার অর্থে দুঃখ ভারাক্রান্ত মনে। বাংলাদেশে কিংবা রাজধানীতে যে আয়োজনের কথা শুনছি, যেসব আয়োজন, সেসব আয়োজন আসলে কতটা বিজয়ের, কতটা আনন্দের। আমি 14ই ডিসেম্বর আতশবাজির কথা বলেছি। 14ই ডিসেম্বর রাতে আতশবাজি হয়েছে। 14ই ডিসেম্বর হচ্ছে একটি শোক দিবস, 16ই ডিসেম্বর বিজয় দিবস, আনন্দ করার দিন। কিন্তু তাও ওই যে আমি বললাম ৭১-এ কেমন ছিল, আনন্দ এবং দুঃখের মিশেল ছিল। কেউ আনন্দ করতে পেরেছে, একটি স্বাধীন দেশ পেয়েছি, একটি পতাকা পেয়েছি। আবার কেউ কেউ আনন্দ করতে পারেনি, আনন্দ এবং দুঃখের মিশেল ছিল। আজকে 2024-এর বাংলাদেশ সেই পর্যায়ে চলে গেছে। এক বিশাল অংশ বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষ আওয়ামী লীগ দলীয় এবং প্রগতিবাদী চিন্তার মানুষ যারা, তারা আজ বিজয়ের আনন্দ করতে পারছে না। যারা স্বাধীনতা এনেছে তারা এক প্রকার নির্বাসিত। এই হচ্ছে 2024-এর বিজয় উৎসব, বিজয় দিবস। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মহান মুক্তিযুদ্ধ, আমার স্বাধীনতার স্লোগান জয় বাংলা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।